হযরত আব্বাস বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছেন। অপর প্রান্ত থেকে শত্রু বাহিনী সুযোগ মনে করে হযরতে হযরতে আব্বাস বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে তীর নিক্ষেপ করলো। তীর নিক্ষেপ করার পর প্রথম নাম্বার তীর ঢুকছে, ঢোকার পর রক্ত বের হইতেছে, আবার তীর নিক্ষেপ করছে, করার পর আবার রক্ত বের হইতেছে, তিনি নামাজ ছাড়ে না। হযরত আব্বাস বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পর্যায়ে হযরতে আমর বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাগ্রত করলেন। জাগ্রত করার পর আমর বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, রে আব্বাস, কেন তুমি আমাকে আগে জাগ্রত করো নাই? তখন আব্বাস বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এরে আমর, আমি নামাজের মধ্যে সূরা কাফ তেলাওয়াত করতেছি, এত মজা নামাজের মধ্যে এত মজা পাইতেছি, যদি তোমাদের ভয় না থাকতো তাহলে আমার মৃত্যু হয়ে যাইত, তারপর আমি নামাজ ছাড়তাম না। সুবহানাল্লাহ। মালিক আল্লাহ, কয়েকদিন আগে দেখলাম এই কবরের মধ্যে আযাব হয়, এখন দেখি আল্লাহর বান্দা জান্নাতি নাজদামতের মধ্যে ঘোরাঘুরি করে, ব্যাপার তো বুঝলাম না। আল্লাহ ডাক দিয়া বলে, ও মুসা, এই বান্দার একটা ছোট বাচ্চা ছিল, এই বাচ্চাটাকে যখন মাদ্রাসার মধ্যে দেয়, মাদ্রাসার মধ্যে দেওয়ার পরে যখন এই বাচ্চাটা পড়ল বিসমিল্লাহির রহমানির রহিম, যখন বান্দা পড়লো, বাচ্চাটা পড়লো, আমি তো আল্লাহ গফফার, আমি তো আল্লাহ হলাম রহমান, আমার আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে জোশ লাইগা যায়, জোশ লাইগা যাওয়ার সাথে সাথে আমি আল্লাহ তার বাবার কবরের আযাব মাফ করে দিয়ে তার বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেয়। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জলিলুল কদর একজন পয়গম্বর, যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সরাসরি রব্বে কারীম আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে যায়া তিন হাজার বার কথা বলেছেন। সুবহানাল্লাহ। আর আপনি আমি এমন একজন পয়গম্বর পাইলাম, এমন একজন নবী পাইলাম, যে পয়গম্বর সরাসরি রব্বে কারীম আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলার সাথে কথা বলছে। সুবহানাল্লাহ। যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন সফর করতেছে, এমত অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখে যে কবরের মধ্যে আযাব হইতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে গেছে। আবার কয়েকদিন পরে ওই কবরের পাশ দিয়া আবার সফর করতেছে। এমত অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন যে কবরের মধ্যে আযাব হয় না, ওই আল্লাহ তাআলার বান্দা জান্নাতি নাজনামতের মধ্যে ঘোরাঘুরি করেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত মুসা কালিমুল্লাহ সজ্জিত হয়ে গেল। ব্যাপারটা কি?
কয়েকদিন আগে দেখলাম এই কবরের মধ্যে আল্লাহর আযাব হয়, এখন দেখি এই বান্দা আল্লাহর নাজ নিয়ামতের মধ্যে ঘোরাঘুরি করে। মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দিয়া বলে, ও রব, ও মালিক আল্লাহ, কয়েকদিন আগে দেখলাম এই কবরের মধ্যে আযাব হয়, এখন দেখি আল্লাহর বান্দা জান্নাতি নাজ নিয়ামতের মধ্যে ঘোরাঘুরি করে, ব্যাপার তো বুঝলাম না। আল্লাহ ডাক দিয়া বলে, ও মুসা, এই বান্দার একটা ছোট বাচ্চা ছিল, এই বাচ্চাটাকে যখন মাদ্রাসার মধ্যে দেয়, মাদ্রাসার মধ্যে দেওয়ার পরে যখন এই বাচ্চাটা পড়লো বিসমিল্লাহির রহমানির রহিম, যখন বান্দা পড়লো, বাচ্চাটা পড়লো, আমি তো আল্লাহ গফফার, আমি তো আল্লাহ হলাম রহমান, আমার আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে জোশ লাইগা যায়, জোশ লাইগা যাওয়ার সাথে সাথে আমি আল্লাহ তার বাবার কবরের আযাব মাফ করে দিয়ে তার বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেই। সুবহানাল্লাহ। এ মুসলমান, যদি এই মজলিসের মধ্যে বসেন, দুই নম্বর ফায়দা হলো তলাবে আলেম। এলেম যারা অন্বেষণ করে তাদের লিস্টের মধ্যে আপনার নামটা উঠায় দিবি। তিন নাম্বার হলো যতক্ষণ পর্যন্ত এই মজলিসের মধ্যে বসবেন, রব্বে কারীম আল্লাহর ফেরেশতারা আপনার আমলের লিস্টটা খুলে দিবেন। সুবহানাল্লাহ। যতক্ষণ বসে থাকবেন আমল নেকি লিখতে থাকবে। এবং চার নাম্বার হলো আপনার গুনার লিস্টটা বন্ধ করে দেওয়া হবে, গুনাহ লেখা হবে না। পাঁচ নাম্বার হলো রহমতের ফেরেশতারা আপনার উপর রহমত নাজিল করতে থাকবে। হাদিসের মধ্যে বর্ণনা করা হয়, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার নিয়োজিত এমন কিছু ফেরেশতারা আছে যারা দুনিয়ার জমিনে ঘুরতে থাকেন আর তালাশ করতে থাকেন এমন মসজিদ যেই মসজিদের মধ্যে দুনিয়ার কথা হবে না, কথা হবে আল্লাহর কথা। বলেন ঠিক না বেঠি? যখন এই মজলিস পায়, পাওয়ার পর চারপাশ দিয়ে তারা বেষ্টন করে ফেলে। বেষ্টন করার পর একজনে আরেকজনের কাঁধের উপরে হাত লাগাই এভাবে আসমান পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ সব জানে, জানার পর আল্লাহ ডাক দিয়া বলো, ফেরেশতারা তোমরা কেন এই মজলিসওয়ালাদেরকে বেষ্টন করলা? এবার ফেরেশতারা ডাক দিয়া বলে, ও রব, মালিক আল্লাহ, এই বান্দারা আপনার গুণ কীর্তন করতেছে, আপনার গুণগান গাচ্ছে, আপনার কোরআনের কথা বলতেছে, হাদিসের কথা বলতেছে, এই জন্য আপনার বান্দাগুলাকে আমরা বেষ্টন করেছি। সুবহানাল্লাহ।
আল্লাহর সবকিছু জানে, জানার পর আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, এরা কি আমাকে দেখছে? তখন ফেরেশতারা ডাক দিয়া বলে, না না রব আল্লাহ আপনাকে দেখে না। আল্লাহ ডাক দিয়া বলে, এরা যদি আমাকে দেখতো তাহলে কি করতো? তখন বান্দাগুলো, ওই ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ এই বান্দাগুলো আপনারা যদি দেখতো তাহলে আপনার ইবাদত করার জন্য পাগল পারা হয়ে যাইত। আল্লাহ ডাক দিয়া বলো, ও ফেরেশতারা শুনিয়া লও, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের জিন্দিগির গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ তাদেরকে জান্নাতওয়ালা মেহমান বানায় নিলাম। সুবহানাল্লাহ। এ মুসলমান, পাঁচ নাম্বার হলো আল্লাহর রহমত আপনার উপর নাজিল হতে থাকবে। ছয় নাম্বার হলো ভাঙ্গা অন্তর আল্লাহ ভালো করে দিবেন। সাত নাম্বার হলো ওলামায়ে কেরামদের সাথে মোহাব্বত পয়দা হয় এই মজলিসের মধ্যে বসলে। সুবহানাল্লাহ। পয়গম্বর জানায়া দেয়, কুল আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান। এ মুসলমান, হয়তো আলেম হও অথবা আলেমের ছাত্র হও অথবা আলেমকে মোহাব্বত করো, আলেমের সাথে সম্পর্ক রাখো, যাতে করে কাল কিয়ামতের ময়দানে আলেম তোমাকে সুপারিশ করে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে নিয়ে যাইতে পারে। আলেমের বিরোধিতা করিও না, আলেমের বিরোধিতা করলে দুনিয়াও লাঞ্ছিত হইবা, আখিরাতের ময়দানও লাঞ্ছিত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই মজলিসের মধ্যে বসলে সাতটা ফায়দা হয়। এ মুসলমান, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সমস্ত মানব জাতি থেকে যাচাই বাছাই করি এই মজলিসের মধ্যে বসার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য আরেকবার কালিমাতুশ শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। এ মুসলমান, আল্লাহ তাআলার কিয়ামত পর্যন্ত যদি আপনি আমি আল্লাহ তাআলার প্রশংসা করি, শুকুর আদায় করি, শুকুর আদায় করতে করতে কিয়ামত সংগঠিত হয়ে যাবে, তারপর আল্লাহ তাআলার প্রশংসা শুকুর করে আদায় করে শেষ করা যাবে না। কারণ জানেনি মুসলমান, আপনাকে আমাকে আল্লাহ তাআলা মুসলমান বানাইলো। আল্লাহ তাআলা হিন্দু বানায় নাই, খ্রিস্টান বানায় নাই, বৌদ্ধ বানায় নাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে মুসলমান বানাইছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এ মুসলমান, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরাই মুসলমান হওয়ার জন্য, এই মুসলমান হওয়ার কারণে কেমন জুলুম নির্যাতন অত্যাচারের মধ্যে শিকার হয়েছে, ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়। ইতিহাসের কিতাবগুলো যখন পড়বেন তখন চোখ দিয়া বায়া বায়া পানি পড়তে থাকবে। কিতাবের মধ্যে লেখা হয়, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পর মক্কার কাফের বেঈমান মুনাফিকরা পরামর্শ করল খাব্বাবকে শুলিতে চড়ানো হবে।
খাব্বাবকে শুলির মধ্যে চড়ানো হবে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়, রে খাব্বাব, ঈমান ছাড়ো, নয়তো তোমাকে শুলির মধ্যে চড়ানো হবে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সন্তান ছাড়তে পারি, মা ছাড়তে পারি, বাবা ছাড়তে পারি, তারপরও যেই কালেমা একবার জবান দ্বারা পড়েছি ওই কালেমা মৃত্যুর আগ পর্যন্ত বের করতে পারবে না কেউ। সুবহানাল্লাহ।